আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি AutoCAD Bangla Tutorial কোর্সের 13 নম্বর ক্লাসে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রাকিব। আজকের ভিডিওতে আমরা দেখব AutoCAD-এর একটি খুবই পাওয়ারফুল কমান্ড POLYGON Command. এই কমান্ডের মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডেই তৈরি করা যায় নিখুঁত বহুভুজ একদম পারফেক্ট শেপে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আমরা চলে আসলাম সরাসরি আমাদের AutoCAD সফটওয়্যারে। AutoCAD সফটওয়্যারে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি Polygon ড্র করে রেখেছি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। তো POLYGON Command কিভাবে আমরা অ্যাক্টিভ করব সেটা দেখার আগে আমরা প্রথমে Polygon জিনিসটা কি সেটা সম্পর্কে একটু আলোচনা করি। একাধিক straight line head to tail যুক্ত হয়ে যখন একটি আবদ্ধ শেপ তৈরি করে তখন আমরা সেটাকে Polygon বলি। তো Polygon ড্র করলে আমরা দেখতে পাবো Polygon-এর প্রত্যেকটি বাহুর যে দৈর্ঘ্য সেটা কিন্তু সমান হবে এবং এর প্রত্যেকটি বাহু যে কোণ তৈরি করবে সেটাও কিন্তু সমান হবে। আমরা যদি এর বাহুগুলোর পরিমাপ এবং কোণগুলোর পরিমাপ দেখি তাহলে সেটা ক্লিয়ার হবে। আমি চলে যাচ্ছি আমার ডাইমেনশন অপশনে। এখান থেকে যদি আমরা অ্যালাইন ডাইমেনশন নিয়ে এর প্রত্যেকটি বাহুর পরিমাপ দেখতে চাই তো এটা হলো 3 ফিট। আবার যদি এ পাশেরটা দেখি এটা হবে কিন্তু 3 ফিট। আবার যদি আমরা নিচেরটা দেখি এটাও 3 ফিট হবে। তো আমরা বুঝতে পারলাম এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হবে। এখন যদি আমরা এই দুইটি বাহু মিলে এখানে যে কোণটি তৈরি করেছে এই কোণটির পরিমাপ আমরা যদি নির্ণয় করি তাহলে দেখতে পাবো প্রত্যেকটি কোণের পরিমাপ কিন্তু একই হবে। তো আমরা চলে যাচ্ছি এখান থেকে আমাদের যে অ্যাঙ্গুলার ডাইমেনশন সেটাতে। অ্যাঙ্গুলার ডাইমেনশনে গিয়ে আমরা যদি এই বাহুকে এবং এই বাহুকে দুইটাকে যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন এর অন্তর্নিহিত যে কোণ সেটা হচ্ছে 120 ডিগ্রি। আবার আমি ইন্টারপ্রেস করলাম তাহলে আমাদের যে অ্যাঙ্গুলার ডাইমেনশন সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। আবার দেখতে পাচ্ছেন এই দুইটি বাহু মিলে যে কোণ তৈরি করেছে সেটা কিন্তু 120 ডিগ্রি। আবার আমি ইন্টারপ্রেস করলাম, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি যে কোণ সেটা কিন্তু 120 ডিগ্রি দেখাচ্ছে। তো আমরা জানলাম একাধিক স্ট্রেট লাইন বা বাহু একসাথে যুক্ত হয়ে যখন একটি আবদ্ধ শেপ তৈরি করে তখন আমরা সেটাকে Polygon বলি। আর Polygon-এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হবে এবং এর দুইটি বাহু মিলে যে অন্তর্নিহিত কোণ সৃষ্টি করবে সেটার যে পরিমাপ সেটাও কিন্তু একই হবে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে Polygon-এর প্রকারভেদ। আমরা Polygon বিভিন্নভাবে ড্র করতে পারি। আমাদের যে Polygon-এর বাহু সংখ্যা আছে সেগুলোকে আমরা নির্দিষ্ট করে দিয়ে আমাদের যে Polygon সেগুলো খুব সহজে AutoCAD-এ ড্র করতে পারি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরে আমি একটি চার্ট তৈরি করে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে লিখে রেখেছি যে Polygon. Polygon-এর আমরা যখন তিনটি বাহু নিয়ে একটি Polygon তৈরি করব তখন দেখতে পাচ্ছেন সেটার নাম হয়ে যাবে ট্রায়াঙ্গেল অর্থাৎ ত্রিভুজ। আমরা যখন চারটি বাহু নিয়ে একটা Polygon তৈরি করব সেটাকে আমরা বলতেছি স্কোয়ার। আবার যখন পাঁচটি বাহু সমন্বয়ে আমরা একটা Polygon তৈরি করব সেটার নাম হচ্ছে পেন্টাগন।
6টি বাহু নিয়ে যদি আমরা Polygon ড্র করি সেটার নাম হচ্ছে হেক্সাগন, 7টা হলে হেপ্টাগন, 8টা বাহুর সমন্বয়ে আমরা যখন Polygon তৈরি করব সেটাকে বলে অক্টাগন, 9টি হলে নোনাগন, 10টি হলে ডেকাগন। আর আমরা যখন 11টি বাহুর সমন্বয়ে আমাদের যে Polygon সেটা ড্র করব সেটার নাম হবে হ্যান্ডেকাগন, আর 12টির সমন্বয় তৈরি করলে সেটার নাম হবে ডোডেকাগন। তো আমরা অটোক্যাডে এই সবগুলো পলিগনে ড্র করতে পারি খুব সহজে। তো আমরা সেটা দেখব। সেটা দেখার আগে আমরা অটোক্যাডে তিনভাবে আমাদের যে Polygon সেগুলো ড্র করতে পারি। তিনভাবে ড্র করার যে নিয়ম সেগুলো আমি আপনাদেরকে আগে বলে রাখি। প্রথমত আমরা ইনস্ক্রাইব সার্কেল এই পদ্ধতিতে আমাদের যে Polygon সেগুলো ড্র করতে পারি। ইনস্ক্রাইব সার্কেল মানে হচ্ছে আমরা যে পলিগনটা ড্র করব, ড্র করার সময় আমাদের একটা অপশন আসবে ইনস্ক্রাইব সার্কেল। আমরা যদি সেটাকে সিলেক্ট করে দিই তাহলে আমাদের যে Polygon সেটা যে পরিমাপে আমরা ড্র করব সেই পরিমাপে আমরা যদি একটা সার্কেল ড্র করি তাহলে আমাদের যে Polygon সেটা আমাদের সার্কেলের ভেতরে থাকবে। তারপরে আমরা আসি যে সার্কুমস্ক্রাইবড সার্কেল মানে হচ্ছে আমরা যখন একটা Polygon ড্র করব তখন আমরা একই পরিমাপের যদি একটা সার্কেল ড্র করি তাহলে আমাদের যে Polygon সেটা আমাদের সার্কেলের বাইরে ড্র হবে এবং আমাদের যে সার্কেল, আমাদের সার্কেলের প্রত্যেকটি যে ট্যানজেন্ট আছে সেগুলোকে স্পর্শ করবে আমাদের পলিগনের বাহুগুলো। তো আমরা দেখতে পাচ্ছি 3 নম্বরে আমাদের আছে ইডস। তো আমরা বাহুর দৈর্ঘ্য দিয়ে, নির্দিষ্ট বাহুর দৈর্ঘ্য দিয়ে আমাদের যে Polygon সেগুলো ড্র করতে পারি। এখন চলে আসুন আমরা অটোক্যাডে কিভাবে আমাদের যে Polygon সেগুলো ড্র করব। Polygon ড্র করার জন্য আমরা চলে যাব আমাদের যে রিবন এরিয়া, রিবন এরিয়া থেকে হোম ট্যাব, হোম ট্যাব থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে আর্ক, আর্কের পরে এখানে রেক্টেঙ্গেল অপশন থাকবে। ডিফল্ট আমরা দেখতে পাবো এখানে রেক্টেঙ্গেল। এই রেক্টেঙ্গেলের সাইডে আপনারা দেখতে পাবেন একটা ড্রপ ডাউন যে অ্যারো আছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেক্টেঙ্গেল। রেক্টেঙ্গেলের সাইডে একটা ড্রপ ডাউন অ্যারো আছে। এই ছোট অ্যারোটাতে যদি আমরা ক্লিক করে দিই, ছোট অ্যারোটাতে ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন রেক্টেঙ্গেল, নিচে দেওয়া আছে কিন্তু। আমরা এখান থেকে যদি Polygon সিলেক্ট করে দিই তাহলে কিন্তু আমাদের যে POLYGONCommand সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখান থেকে এখন আমাদেরকে নাম্বার অফ সাইড দিতে বলতেছে। তো আমরা এখান থেকে যদি নাম্বার অফ সাইড 3 দিয়ে দিই, 3 লিখে ইন্টারপ্রেস করলাম। ইন্টারপ্রেস করলে আমাদেরকে এখন স্পেসিফাই সেন্টার নির্ধারণ করতে বলতেছে। তো আমরা সেন্টার নির্ধারণ করলাম। নির্ধারণ করে আমাদের এখন বলতেছে ইনস্ক্রাইব ইন সার্কেল অথবা সার্কমস্ক্রাইব অ্যাবাউট সার্কেল। তো আমরা প্রথমে ইনস্ক্রাইব সার্কেল দিয়ে দিলাম। ইনস্ক্রাইব সার্কেল দেওয়ার পর এখন আমাদেরকে দিতে বলতেছে কি, আমাদের এরিয়া নির্ধারণ করে দিতে বলতেছে, আমাদের যে Polygon সেটার পরিমাপ দিতে বলতেছে। আমরা যদি এখান থেকে দিয়ে দিই 2 ফিট, আমরা 2 ফিট লিখে ইন্টারপ্রেস করলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা Polygon সেটা ড্র হয়ে গেল। তারপর আমরা চলে যেতে পারি আমাদের যে মেনু বার আছে, মেনু বার থেকে আমাদের যে ড্র ট্যাব, এই ড্র ট্যাব থেকে আমরা আমাদের যে Polygon সেটা অ্যাক্সেস করতে পারি। দেখতে আমরা ড্র ট্যাবে একটা ক্লিক করে দিলেই নিচে দেখতে পাবেন Polygon. তো আমরা পলিগনে একটা ক্লিক করে দিলাম। পলিগনে ক্লিক করে দিলে আমরা এখন সাইড নির্ধারণ করে দেব যে আমরা কতগুলো সাইড চাচ্ছি। আমরা যদি 8 লিখে ইন্টারপ্রেস করি, অর্থাৎ অক্টাগন যদি আমরা ড্র করতে চাই তাহলে আমরা 8 লিখে ইন্টারপ্রেস করলাম। এখন স্পেসিফাই সেন্টার পয়েন্ট Polygon দিতে বলতেছে, আমরা সেন্টার পয়েন্ট নির্ধারণ করলে আমাদেরকে বলবে ইনস্ক্রাইব ইন সার্কেল অথবা সার্কমস্ক্রাইব অ্যাবাউট সার্কেল। তো আমরা যদি ইনস্ক্রাইব ইন সার্কেল দিয়ে দিই, সার্কেল দেওয়ার পর আমরা এখন দিয়ে দিব এটার পরিমাপ 2 ফিট দিয়ে দিলাম। 2 ফিট লিখে আমরা ইন্টারপ্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা অক্টাগন তৈরি হয়ে গেল। তো আমরা দেখলাম আমরা কিভাবে আমাদের যে হোম ট্যাব থেকে Polygon ড্র করতে পারি এবং আমাদের যে মেনু বার আছে মেনু বার থেকে ড্র ট্যাব থেকে আমরা কিভাবে আমাদের যে Polygon সেটা অ্যাক্সেস করতে পারি। এখন আমরা দেখব আমরা কিভাবে অটোক্যাডে শর্টকাট কমান্ড ইউজ করে আমাদের যে Polygon সেটা অ্যাক্টিভ করতে পারি। তো অটোক্যাডে শর্টকাট কমান্ড হচ্ছে Polygon অ্যাক্টিভ করার জন্য POL, আমরা POL লিখে ইন্টারপ্রেস করব। POL লিখে ইন্টারপ্রেস করলে আমাদের যে Polygon Command সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইন্টার নাম্বার অফ সাইড, আমাদেরকে নাম্বার অফ সাইড দিতে বলতেছে পলিগনের। তো আমরা এখান থেকে যদি 5 লিখে ইন্টারপ্রেস করি, 5 লিখে ইন্টারপ্রেস করলে দেখতে পাচ্ছেন স্পেসিফাই সেন্টার অফ Polygon. তো আমাদেরকে সেন্টার নির্ধারণ করতে বলতেছে, আমরা সেন্টার নির্ধারণ করলাম। দেন আবার ইনস্ক্রাইব ইন সার্কেল করে দিব। দেখতে পাচ্ছেন এখন আমাদের কিন্তু 5টি বাহু নিয়ে একটা Polygon তৈরি হচ্ছে, অর্থাৎ পেন্টাগন তৈরি হচ্ছে। তো আমরা এটার যে পরিমাপ সেটা দিয়ে দিব 2 ফিট। আবার আমরা 24 ইঞ্চি লিখে যদি ইন্টারপ্রেস করি, দেখতে পাচ্ছেন আমাদের যে Polygon সেটা কিন্তু ড্র হয়ে গেল। তো এখন আমরা আরেকটু ডিটেলস ভাবে আলোচনা করি যে আমাদের যে ইনস্ক্রাইব এবং সার্কমস্ক্রাইব এবং ইজ এই জিনিসগুলো কিভাবে কাজ করে অটোক্যাডে। তো আমি প্রথমেই এটাকে একটা করে নিলাম কপি, ইনস্ক্রাইব সার্কেল। তো আমি এটাকে কপি করে নিচে নিয়ে আসলাম। নিচে নিয়ে এসে দেখতে পাচ্ছেন আপনার এখানে উপরে লেখা আছে ইনস্ক্রাইব সার্কেল, অর্থাৎ আমাদের যে পলিগনটা ড্র হবে, যে পরিমাপে আমরা আমাদের পলিগনটা ড্র করব সে পরিমাপে যদি একটা সার্কেল ড্র করি তাহলে আমাদের সার্কেলটি পলিগনের বাইরের দিক দিয়ে ড্র হবে এবং আমাদের যে পলিগনের প্রত্যেকটি কণা আছে সেটাকে ছুঁয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে Polygon এবং সার্কেল দুইটারই যে radius দেওয়া আছে সেটা হচ্ছে 3 ফিট। তো এখন কথা হচ্ছে আমরা এই ধরনের একটি Polygon ড্র করব ইনস্ক্রাইব সার্কেল এবং সেটার radius হবে 3 ফিট। তো আমরা সেটা ড্র করার জন্য কি করব, আমরা POL লিখে সিম্পলি ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করলে আমাদেরকে ইন্টার নাম্বার অফ সাইড দিতে বলবে। তো আমরা নাম্বার অফ সাইড দেওয়ার আগে আমরা এখানে একটু গণনা করে নিই আমাদের এই পলিগনটাতে কয়টি সাইড আছে। দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6, আমাদের এখানে 6টা দেওয়া আছে। তো আমরা সিম্পলি 6 সাইড লিখে ইন্টারপ্রেস করব। তো 6 লিখে ইন্টারপ্রেস করার পর আমাদেরকে স্পেসিফাই সেন্টার Polygon সিলেক্ট করতে বলতেছে। তো আমরা সেন্টার নির্ধারণ করলাম। এখন আমরা এখান থেকে দিয়ে দিব, আমাদের যেহেতু এখানে ইনস্ক্রাইব সার্কেল আছে তো আমরা ইনস্ক্রাইব সার্কেলে একটা ক্লিক করব। ক্লিক করলে আমরা এটার যে radius বা বাহুর দৈর্ঘ্য সেটা দিয়ে দিব 3 ফিট। তো আমি 3 লিখে ফিট লিখে ইন্টারপ্রেস করলাম। দেখতে পাচ্ছেন আমার একটা 3 ফিটের যে হেক্সাগন সেটা কিন্তু ড্র হয়ে গেল। তো আমরা এখন কিভাবে বুঝবো এটা ইনস্ক্রাইব Polygon তৈরি হয়েছে, ইনস্ক্রাইব সার্কেল। তো সেটা বোঝার জন্য আমরা চলে যাচ্ছি সার্কেল কমান্ডে। সার্কেল কমান্ডে গিয়ে আমরা এর যে সেন্টার পয়েন্ট সেটা থেকে যদি আমরা একটা সার্কেল ড্র করি 3 ফিট, 3 ফিট লিখে যদি ইন্টারপ্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের যে সার্কেল ক্রিয়েট হলো সেটা কিন্তু আমাদের যে হেক্সাগন সেটার চারপাশ দিয়ে গা ঘেঁষে তৈরি হয়ে গেল এবং আমাদের হেক্সাগনের বাইরের দিকে আমাদের যে সার্কেল সেটা ক্রিয়েট হয়ে গেল। তো আমরা যদি এটার radius দেখতে চাই, আমাদের যে সার্কেল সেটার radius দেখতে চাই, radius দেখতে হলে আমরা চলে যাবো আমাদের যে ডাইমেনশন অপশন, সেখান থেকে যদি radius চেক করি আমরা এটার radius চেক করব, দেখতে পাচ্ছেন 3 ফিট। আবার যদি আমরা আমাদের হেক্সাগনের প্রতিটি বাহুর যে দৈর্ঘ্য সেটা চেক করতে চাই, আমরা চলে যাচ্ছি আমাদের যে লিনিয়ার ডাইমেনশন, সেখান থেকে যদি চেক করে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কিন্তু 3 ফিট হয়ে গেছে। তো আমরা ইনস্ক্রাইব সার্কেল কিভাবে আমাদের যে Polygon সেগুলো ড্র করব সেটা দেখলাম। এখন আমরা দেখব সার্কুমস্ক্রাইব সার্কেল। সেটা দেখার জন্য আমি এটাকে কপি করে নিচ্ছি। আমি এটা করে নিলাম কপি। আমার F8 অর্থাৎ অর্থ মোড চালু থাকার কারণে আমার কপি সেটা কিন্তু সোজাসুজি হচ্ছে, তো আমি F8 ছেড়ে দিলাম যাতে আমার কপি করতে একটু সহজ হয়, আমি যেখানে খুশি সেটাকে নিয়ে যেতে পারি। তো আমি এটাকে এখানে নিয়ে এসে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন আমরা এখানে দেখতে পাচ্ছি সার্কুমস্ক্রাইব সার্কেল, অর্থাৎ আমাদের যে Polygon টা তৈরি হয়েছে সেই পরিমাপ যদি আমরা একটা সার্কেল ড্র করি সেটা আমাদের Polygon এর ভিতরের দিকে ড্র হবে। আমাদের যে Polygon সেটার প্রত্যেকটি বাহুকে টাচ করে যাবে আমাদের যে সার্কেলটা, অর্থাৎ ট্যানজেন্টগুলোকে টাচ করে যাবে। তো এটা এখন আমরা ড্র করব, কিভাবে ড্র করব সেটা দেখি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে সার্কেলের radius সেটা কিন্তু 4 ফিট, অর্থাৎ আমাদের এই হেক্সাগন এটার প্রত্যেকটি বাহুর পরিমাপও কিন্তু 4 ফিট হবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমি চলে যাচ্ছি লিনিয়ার ডাইমেনশন, এখান থেকে যদি এটার পরিমাপ বের করতে চাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4 ফিট আছে। তো আমরা এখন এটা ড্র করব। আমরা কিভাবে এটা ড্র করব চলুন দেখি। আমরা চলে যাচ্ছি আবার Polygon কমান্ডে, POL লিখে ইন্টারপ্রেস করব, অথবা আমরা এখানে Polygon এ একটা ক্লিক করে দিলে আমাদের POLYGON Command কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখন আমাদেরকে বলতেছে এখান থেকে নাম্বার অফ সাইড দিতে, তো আমরা নাম্বার অফ সাইড 6 দিয়ে দিব, যেহেতু আমাদের এখানেও 6 আছে। তো আমি ইন্টারপ্রেস করলাম। ইন্টারপ্রেস করলে এখন স্পেসিফাই সেন্টার পয়েন্ট নির্ধারণ করতে বলতেছে, তো আমরা এটার যে সেন্টার পয়েন্ট সেটাকে নির্ধারণ করে নিলাম। এখন আমাদের এখানে অপশন আসতেছে inscribe or circumscribe about circle, তো আমরা সার্কুমস্ক্রাইব এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিলে এখন আমাদেরকে স্পেসিফাইড radius অফ সার্কেল দিতে বলতেছে। তো আমরা আমাদের যে সার্কেলের radius সেটা ছিল এখানে দেখতে পাচ্ছেন 4 ফিট, তো আমরা এখান থেকে 4 ফিট লিখবো, 4 লিখে ফিট লিখবো, ফিট লিখে যদি আমরা ইন্টারপ্রেস করি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা 4 ফিট রেডিয়াসের হেক্সাগন ড্র হয়ে গেল। এখন আমরা এটাকে কিভাবে বুঝবো যে এটা সার্কুমস্ক্রাইব তৈরি হয়েছে সেটা বোঝার জন্য আমরা চলে যাচ্ছি সার্কেল কমান্ডে। সার্কেল কমান্ডে গিয়ে এটা সেন্টার থেকে আমরা একটা 4 ফিটের সার্কেল ড্র করব। 4 ফিট লিখে ইন্টারপ্রেস করলাম, দেখতে পাচ্ছেন আমাদের সার্কেল সেটা কিন্তু আমার যে হেক্সাগন সেটার প্রত্যেকটি বাহুর যে মিড পয়েন্ট সেটাকে ছুঁয়ে গেছে, ড্র হয়ে গেছে। তো এটা হলো সার্কুমস্ক্রাইব সার্কেল। তো আমরা দেখলাম ইনস্ক্রাইব সার্কেল এবং সার্কুমস্ক্রাইব সার্কেল, কিভাবে আমরা সার্কুমস্ক্রাইব সার্কেল এবং ইনস্ক্রাইব সার্কেল এই দুটি পদ্ধতিতে আমাদের যে Polygon সেগুলো AutoCAD ড্র করতে পারি। এখন আমরা দেখব আমরা কিভাবে it's length দিয়ে, নির্দিষ্ট পরিমাণ it's length দিয়ে, অর্থাৎ বাহুর নির্দিষ্ট পরিমাণ দৈর্ঘ্য দিয়ে আমরা কিভাবে আমাদের AutoCAD-এর Polygon গুলো ড্র করতে পারি। সেটা করার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের যে Polygon কমান্ডে গিয়ে আমরা এখান থেকে যদি দিয়ে দেই 10, অর্থাৎ আমরা সাইড সংখ্যা দিব এবার 10, আমরা 10 লিখে ইন্টারপ্রেস করলাম। ইন্টারপ্রেস করলে এখন এখানে দেখতে পাবেন নিচে polygon, specify center of polygon or edge. তো আমরা যদি এখান থেকে ইটস সিলেক্ট করে দিই, আমরা ইটস সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করলে এখন বলতেছে specify first end point of edge. তো আমরা ফার্স্ট ইন পয়েন্ট দিয়ে দিলাম ইটসের। তো এখন আমরা যদি একটা ডেকাগন তৈরি করতে চাই তাহলে আমাদের এখন আমাদের যে বাহুর দৈর্ঘ্যগুলো সেগুলো কত যাচ্ছে সেটা নির্দিষ্ট করে দিতে হবে। সেটা নির্দিষ্ট করার আগে আমি F8 চালু করে নিচ্ছি যাতে আমার যে ডেকাগন সেটা সোজাসুজি তৈরি হয়। তো আমি এখন দিয়ে দিচ্ছি এটা 4 ফিট হবে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য। তো 4 ফিট লিখে আমি ইন্টারপ্রেস করলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা ডেকাগন তৈরি হয়ে গেল। আমি যদি এখন প্রত্যেকটি বাহুর পরিমাপ দেখি, আমি এখান থেকে আমার যে অ্যালাইন ডাইমেনশন সেটা নিয়ে নিচ্ছি। সেটা নিয়ে নিয়ে আমি যদি প্রত্যেকটি বাহুর লেন্থ সেটা চেক করি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বাহুর লেন্থ কিন্তু 4 ফিট দেখাচ্ছে, প্রত্যেকটাই কিন্তু 4 ফিট হয়ে যাবে। তো আমরা এইভাবে ইটস এর দৈর্ঘ্য প্রদান করেও আমাদের যে AutoCAD-এর Polygon সেগুলো ড্র করতে পারি। তো আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি আমরা ইটস এর পরিমাণটা কিভাবে দিয়ে দিব। তো আমরা চলে যাচ্ছি আবার Polygon-এ, অথবা আমরা POL লিখে ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করলে আমাদেরকে ইন্টার নাম্বার অফ সাইড দিতে বলবে। তো আমরা এখান থেকে যদি 12 লিখে ইন্টারপ্রেস করি, এখন আমাদেরকে বলতেছে specify center point of polygon. তো আমরা সেন্টার পয়েন্ট দিব না, আমরা it's distance দিব, অর্থাৎ it's length দিব। সেটা করার জন্য আমরা নিচে ইটস এর উপর একটা ক্লিক করে দিতে পারি, অথবা আমরা যদি ই লিখে ইন্টারপ্রেস করি তাহলে কিন্তু আমাদের যে it's option সেটা চালু হয়ে যাবে। এখন বলতেছে specify first end point of edge. তো আমরা ফার্স্ট পয়েন্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখন আমরা দিয়ে দিব আমাদের যে ইটস এর দৈর্ঘ্য হবে সেটা হবে 24 ইঞ্চ, অর্থাৎ 2 ফিট। তো আমরা 2 ফিট লিখে ইন্টারপ্রেস করলাম। দেন আমরা যদি এখন এটা প্রত্যেকটির পরিমাপ দেখতে চাই, প্রত্যেকটির পরিমাপ দেখবো আমরা 2 ফিট করে তৈরি হয়ে গেছে আমাদের যে ডোডেকাগন, অর্থাৎ এখানে কিন্তু 12টি বাহুর সমন্বয়ে আমাদের একটি Polygon তৈরি হয়ে গেল। তো এইভাবে আমরা চাইলে AutoCAD-এ খুব সহজে Polygon কমান্ডের সাহায্যে বিভিন্ন ধরনের Polygon ড্র করে আমাদের AutoCAD-এর যে ড্রয়িংগুলো সেগুলোকে খুব দ্রুত এবং সহজভাবে করতে পারি। আশা করি আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, Polygon সম্পর্কে আর কোনো ধরনের প্রশ্ন আপনাদের মনে থাকার কথা না। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকবেন।
তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে AutoCAD Bangla Tutorial কোর্সের 14 নম্বর ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।